আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। খুব সুন্দর রোদ উঠছে, মাঠের দিকে যাচ্ছি। 29 ধান লাগানোর জন্য মাঠে এখন চাষ দেওয়া শুরু হয়ে গেছে। ওখানে দিয়ে যাচ্ছি দেখার জন্যে। পুরো মাঠ ইনশাল্লাহ চাষ দেওয়া হবে। চাষ দেওয়া শুরু হয়ে গেছে। আল কাটা হচ্ছে, আল ছাটা হচ্ছে, কাটা হচ্ছে না, আল ছাটা হচ্ছে, আমার বলায় ভুল। গোটা মাঠ চাষ দেওয়া হবে। মাঠটা ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে বলতে পারবো না, মাঠটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। এই যে আল ছাড়তেছে ভাই, আলটা এরকম কোনা কাটবেন না, আলটা একবারে যে এরকম এরকম চুক্কা হবে, বুঝছেন?
করবো করবো, এই যে মাটি ফেলাল
হ্যাঁ, এই যে এখানে এখানে কিন্তু চুক্কার মতো হবে।
তো কাটিয়ে দিচ্ছি, ফিনিশিং করে দেবো। তখন না কাটলে পানি উঠবে না পেছনে।
এই যে এই দাগ ধরে নেন।
দাগ ধরে আনবো রে ভাই, এ বলো কাটিনি, তারপরে অঞ্চল করবো।
হ্যাঁ হ্যাঁ, মেশিন সারিয়ে দেওয়া হয়েছে, মেশিন দিয়ে পানি আসতেছে আর চাষ দিচ্ছে। এটুক তো মনে হয় চাষ দেওয়া হয়ে গেছে, এবার ওই খণ্ড চাষ দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা 29 ধান লাগাবো। প্রতিবার আমরা 29 ধানই লাগাই। এটা হচ্ছে সবচেয়ে বড় খণ্ড, মানে আমরা সারা মাঠেই এই 29 ধানটা লাগাবো এবার। হে টনি, ফালতা বাই দে না।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আমাদের চারাটা খুব সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ। সরিষাতেও ফল ধরে গেছে, এখন ফুল ঝরে পড়ে ফল ধরা শুরু হয়ে গেছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।